ও টাকা তুই আমার কলিজার জান।
জামিন পেলেন নুসরাত ফারিয়া। চিত্রনায়িকা নুসরাত ফারিয়াকে জামিন দিয়েছেন ঢাকার সিএমএম কোর্ট। জুলাই গণ অভ্যুত্থানে একটি হত্যার ঘটনায় দায়েরকৃত মামলার আসামি নুসরাত ফারিয়াকে মঙ্গলবার বিশ মে সকালে জামিন দেওয়া হয়। এর আগে গতকাল সোমবার উনিশ মে তাকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছিলেন আদালত। সোমবার উনিশ মে মামলার তদন্ত কর্মকর্তা ভাটারা থানার উপপরিদর্শক বিল্লাল ভূঁইয়া তাকে কারাগারে আটক রাখার আবেদন করেন। ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে এ বিষয়ে শুনানি হওয়ার কথাও বলেন। এদিন সকাল নয়টার দিকে নুসরাত ফারিয়াকে আদালতে হাজির করা হয়। তাকে ঢাকার সিএমএম কোর্টের হাজতখানায় রাখা হয়েছিল। রোববার আঠারো মে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে থাইল্যান্ড যাচ্ছিলেন অভিনেত্রী ফারিয়া, কিন্তু তার বিদেশ যাত্রা আটকে দিয়ে ইমিগ্রেশন পুলিশ তাকে আটক করে। দু হাজার চব্বিশ সালের বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালীন রাজধানীর ভাটারা থানাধীন এলাকায় হওয়া এক হত্যা চেষ্টা মামলায় আসামি করা হয় অভিনেত্রী নুসরাত ফারিয়াকে। স্নিগ্ধাক্ষী, দৈনিক notun somoy, ঢাকা।